হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সবাইকে welcome নতুন আর একটা ব্লগে। তো অনেক কাজ কাম ব্যস্ততার মাঝখানে কোনো ভিডিও দেওয়া হয়নি। তো আজকে চিন্তা ভাবনা করলাম বিকালে কাজকর্ম এবং ব্যস্ততার মাঝখানে একটু ঘুরে আসা যাক। আসলে বাসায় বসে থাকি এবং কাজকর্মের মধ্যে দিয়ে শরীরটা অনেক ভারী হয়ে গেছে। তো ভাবলাম একটু হাঁটে আসি, প্রকৃতির মাঝ থেকে ঘুরে আসি। তো আমরা যেখানে থাকি পাশে একটা রেল লাইন আছে, তো ভাবলাম রেল লাইনে ওখান থেকে ঘুরে আসি। তো যেরকম কাজ সেরকম কথা, বিকালবেলা একটু হাঁটতে হাঁটতে গেলাম ঘুরতে। তো আসলে চার সাইডে পরিবেশ দেখে মনটা একটু জুড়িয়ে গেল। প্রাকৃতিক মাঝে ছিলাম, যদিও শহরের মধ্যে থাকা, তবুও এই সাইডটা একটু গ্রামের মতো ভালো লাগে। তো বিকালে একটু হাঁটতে হাঁটতে ওইদিকে গেলাম, যায় একটু ঘুরে আসলাম। তো মাঝখানে দেখি একটা ট্রেন চলে আসলো। তো ভাবলাম যে ট্রেনটা একটু দেখি, দেখে তারপরে যাই। তো অনেক বড় ট্রেন ছিল, ট্রেনের রাস্তায় ছাগল দৌড়াদৌড়ি করতেছে, অনেক লোকজন ছিল। বিকালবেলা আসলে অফিস ছুটি হয়ে যাওয়ার পর প্রচুর লোকই এই সাইডে যায়, এই সাইডে যায় ঘোরাফেরা করে। তো আমরা আজকে একটু গিয়েছিলাম, তো আমাদের যাওয়া হয় না, ব্যস্ততা এবং বাসার কাজ, অফিসের কাজের মধ্যে ব্যস্ততা থাকে, এজন্য আমরা যাওয়া পারি না সচরাচর। তো আজকে গেলাম, ঘুরে ফিরে আসলাম এবং এখন মনটা অনেক ফুরফুরা, ভালো লাগতেছে। আসলে হাঁটাহাঁটি করলে শরীরে একটু ভালো থাকে, ক্লিয়ার থাকে, এছাড়া শরীর ভারী হয় না। এছাড়া বাসায় শুয়ে বসে থাকলে এবং শরীর ভারী হয়ে যায় এবং ক্লান্ত হয় বেশি। যাই হোক, ট্রেনটা চলে গেল এবং ট্রেনটা দেখে আমরা বাসার দিকে রওনা দিলাম, আমরা চলে আসলাম।